আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস।
আজকে যারা ভিডিওটা দেখবা তোমরা একটু কানের মধ্যে হেডফোনটা ভালো করে গুঁজে লাও, কারণ হচ্ছে আজকে একটা কাফের জানোয়ার, তারপর কি কমো কুত্তার পয়দার থেকেও খারাপ, এরকম একটা লোকের নিয়ে কথা বলবো। সে নাকি অনেকে শ্রদ্ধার ভোজন বাউল আবুল আবার সরকার, সেই দামরা পাঠাকে নিয়ে কথা বলবো আজকে, যে কিনা আরবি উচ্চারণ করতে পারে না। হুম, কুল আউযু বিরাব্বিন নাস এনে নাকি আবার নাচতে কইছে, যেটা অর্থর কিচ্ছু বোঝে না, সূরা কি জিনিস সেটাই বোঝে না, ও আবার আল্লাহরে নিয়ে কথা কয়। এই কুত্তার কর দেওয়া, এই জানোয়ারের পয়দা, এই ভণ্ড, হ্যাঁ ওই হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান বোঝার কোনো উপায় নেই। ল্যাংটা করলে আর নুনু দেখেও বোঝন যাইবে না যায় কোন ধর্মের, জানোয়ারের পয়দায়। আমাকে আল্লাহরে নিয়ে কথা কয়, আর সরকার মারাইছে, আর হোগার মধ্যে দুই তিনটা বাঁশ হান্দাইয়া এরপর রাস্তার মাঝখানে খাড়া করিয়া থাকা উচিত। এই কুত্তার পয়দায় কয়, সুরা নাচের মধ্যে বলে নাচতে কইছে, আর হাইয়া কয়, ওই মানুষের কয়, কয় কুলাও জবি রব্বির নাচ, হ্যাঁ তো নাচতে কইছে, মালিকিন নাচ হ্যাঁ বলে নাচতে কইছে। এই খানকির পোলা গো, এই খানকির পোলা গো কি কম, এই সোতমারানির পোলারা, এই শুয়ারের বাচ্চারা শিখছে কোন রকম একটু গান হ্যাঁ করম সুদাম শিখছে, হেডিতে দিশা পায় না, এখন কি লইয়া গান গাইবে, থতমায় গুডি উঠছে, গুডি মিডানে লইয়া এখন হে সমালোচনা করে আল্লাহরে লইয়া। এই কাফের পয়দাগুলা তো সব হয়েছে নাস্তিক, এই জানোয়ারের ছাউগুলা এগুলা হয়েছে যে সবগুলা হয়েছে যে নাস্তিক, এইটিতে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ায়। নাইলে এই এই মোনাফিকের বাচ্চাটা এর থতমাটা দেখলে যে পিছে দিয়ে পিড়াইতে মন চায়, এই হুয়ার হিন্দু না মুসলমান না কুত্তার পয়দা না বান্দরের পয়দা, হ্যার কোনো বোঝার কোনো সাধ্য নাই। কি এক পরে সাদা ল্যাংটো স্যাডেন পরে মানে বেশভূষা দেখলে দেখে নমুন না হান, আবার হে গান গায় একটা বাউল মারাইছে, হেডে লই এদের গ্রেপ্তার করছে, হেডে আবার ই করে সাপোর্ট করে কতগুলা আছে শিক্ষিত মূর্খ, শিক্ষিত মূর্খ আছে না, শিক্ষিত মূর্খ গুলা আবার হেলে আন্দোলন করে। আবার শুনলাম কয় হ্যাঁ এই জানোয়ারের না ছাড়লে বলে বড় করে আন্দোলন করবে, প্রত্যেকটা হোগার মধ্যে আচ্ছারুম কাজে ডইলে ডইলে বোম্বাই মরি সান্দাই দেওয়ার কাম শুয়ারের পয়দাগুলার। তুই কি জানো কি, তুই সুরা নাচ কি রে কয়, তুই হেডই তো জানো না, তুই সুরা নাচের তোরে নাচতে কইছে, তো তুই কি বুঝবি? এ তুই পড়ালেখা করছ জীবনে, স্কুলে বারিন্দে পাড়া দেস, থতমার এটা আ করলে কি মানে হইয়া যায় অনেক কিছু নাকি? আছে কতগুলা মূর্খ গাঁজাখোর, এই মাইন্ডার গুলা আবার হেঁটে লেগে আন্দোলন করে। এই সবগুলারে ধরে আইন না, এই একটার গ্রেপ্তার করলে হইবে না, আর গুলার ধরে আইন না টাটকা বোম্বাই মরিচ গুলারে ভালো করিয়া একদম হাতে বাটতে হইবে, ব্যালেন্ডারেও না, মন মতো করে হাতে বাইটটা একদম মিহি মিহি করিয়া এরপরে এটি হোগার মধ্যে একটা ভরিয়া দেওয়ার কাম। ওটা ভরিয়া দিয়েই শান্ত থাকুন যাইবে না। এরপর একটা বাঁশ লইতে হইবে, আশা আসা সুন্দর টনি, একদম টনি গুলারে ধার দিয়া শান দিয়া তিন চারজন মিললে আশ্রম করে দেখো হোগার মধ্যে হান্দাইতে হইবে আর বাই করতে হইবে, হান্দাইতে হইবে বাই করতে হইবে। যে তোরা বাউল মারাইছো তাহলে হ্যাঁ নে আবার আল্লাহর লইয়ে কথা বাকি লেগিয়া তোকে হোগার মধ্যে এত কারেন্ট কা? এডিতে ববের উজান উজাইছে যেই যেই জানোয়ারের পয়দাগুলা তোরা এই মুসলমান বা ইসলাম ধর্ম নিয়ে কথা কবি, এই প্রত্যেকটারে ধৈর্যা এদের হুদা ডিম চালান দিলে কাম হইবে না, কারণ ডিম চালানে অত ব্যথা পায় না। এদের বোম্বাই মরিচ চালান দিতে হইবে, নয়তোবা জনগণের মধ্যে সাইডা দিতে হইবে, যে বিল তারা যে পারে এককাল ফিসে হালাইবে। নাইলে এই কুত্তার পয়দাটা তুই তুই আ মারাও হগল হানে কোন বালসাল গান গাও, তোর এডি কেডা হুনে আমি একালে হ্যার হেডে আমি খুঁজি যে কোনটা রুচি বাজে তোকে বাউল, এই বাল, এই বালের গানগুলো হনে তোকে তোকে থতমা দেখলি তো ঘিন হরে, মনে হয় যেন ওই যে ইয়ে আছে না বান্দরের লাল এক ফুটকি থাকে না, ওইটার থেকেও তোগো থতমা দিকে চাইলে ঘিন হরে বেশি। আর তোগো এই থতমা গন্ধ ভোগরা গন্ধওয়ালা মোহের গান এডি যে কোন শিক্ষিত দামরা পাড়াগুলায় দেখে, হেডিরে আমার দেখার বড় শখ। আর এই জানোয়ারের লেগে আবার আন্দোলনও করে, এই প্রত্যেকটারে ধরিয়া হোগার মধ্যে মরিচ, তারপরে সে যে আরো জায়গায় বেজাগায় জানে জানে পারন যায়, মরিচ বাইটটা কচু দিয়া পিছাই দিয়ে পিড়াইয়া এই শুয়ারের জাতগুলারে এই এই দেশে ওখানে বাই করার কাম। এটি হুদা বাইর করলেই হইবে না, এটিরে যে একাল নির্মূল করতে হইবে। যেমন তারা এন্ডিল দিয়া যে ওই যে ফোক দমন করে না, এডিরও আশ্রম কাজে দমন করতে হবে। নাহলে এই শুয়ারের পয়দাগুলা লেখাপড়া করে না, স্কুলে বারিন্দায় তো পাড়াই দেয় নাই, সুরা নাচের মধ্যে বলে নাচতে কইছে। হেডি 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 তো কয় আবার পাশে কোনো কথা এবার তাল মিলে, সব কাফের নাস্তিক গুলা বইরে গেছে। এই আবার শিল্পী মারে পিসা মারি একদম লাসাই দেওয়ার কাম, শুয়ারের পয়দা শুয়ার।